আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পা দিয়েছেন, হাত দিয়েছেন, জবান দিয়েছেন, চক্ষু দিয়েছেন, আল্লাহ পাকের এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন। আবার এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার কাছে অভিযোগ পেশ করবেন।
ঠিক।
সুপারিশ কেমন? যেমন বলবো, আল্লাহ আপনার এই বান্দা হেঁটে হেঁটে মসজিদে আসছে, আল্লাহ আপনার এই বান্দা পা দিয়া হেঁটে হেঁটে মসজিদে আসিয়া মাগরিবের নামাজ পড়ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, এরকমভাবে বিভিন্ন মাহফিলে দরবারে দৌড়াইছেন, চরমোনাইর মাঠে গেছেন, টঙ্গীর ইজতেমায় গেছেন, আল্লাহ আপনি আপনার এই বান্দাকে মাফ করিয়া দেন।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ বলবে, যেহেতু পা সাক্ষী দিছে, কাজে আমি আমার বান্দাকে মাফ না করিয়া পারি না, যাও যাও আমার বান্দাকে মাফ করিয়া তাকে জান্নাতে প্রবেশ করাইয়া দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? এরকম ভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে এরকম ভাবে সুপারিশ করবে আমাদের জন্য, আল্লাহ আপনার এই বান্দা হাত দ্বারা দান করছেন, সদকা করছেন, আল্লাহ গো আপনি আপনার এই বান্দাকে মাফ করিয়া দেন।
সুবহানাল্লাহ।
চক্ষু বলবে, আল্লাহ আপনার এই বান্দা চোখ দিয়া দেখে দেখে হেঁটেছে, হেঁটে হেঁটে মসজিদে আসছে, মাহফিলে গেছে, চরমোনাইয়ের ময়দানে গেছে, টঙ্গীর ইজতেমার ময়দানে গেছে, আল্লাহ আপনার এই বান্দা চোখ দিয়া কোরআন তেলাওয়াত করছেন, চোখ দিয়া দেখে দেখে কোরআন তেলাওয়াত করছেন, কোরআন পাঠ করছেন, কোরআন দেখেছেন, আল্লাহ আপনি আপনার এই বান্দাকে মাফ করিয়া দেন। চোখের এই সুপারিশ শুনিয়ে আল্লাহ আল্লাহ পাকের এই বান্দাদেরকে মাফ করিয়া দিবেন।
সুবহানাল্লাহ।
এরকম ভাবে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের মুখ, আমাদের জিহ্বা, আমাদের জবান, এই জবান জিহ্বা মুখ আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ গো আপনার এই বান্দার মুখ থাকা সত্ত্বেও মানুষকে গালি দেয় নাই, মানুষের পরনিন্দা করে নাই, মানুষের গীবত শিকায়ত করে নাই, মানুষকে গালি দেয় নাই, আল্লাহ আপনার এই বান্দা জবান দ্বারা জিকির করছে, আল্লাহ আপনার এই বান্দা জিকির জবান দ্বারা কোরআন তেলাওয়াত করছে, আপনার এই বান্দা জবান দ্বারা মানুষকে দিনের দাওয়াত দিছে, নামাজের দাওয়াত দিছে, জিকিরের দাওয়াত দিছে, কাজী আপনি আপনার এই বান্দাদেরকে মাফ করিয়া দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলবে, আমার ফেরেশতারা রে, আমার এই বান্দার পা সাক্ষী দিল, আমার বান্দার জবান সাক্ষী দিল, আমার এই বান্দার হাত সাক্ষী দিল, আমার এই বান্দার চক্ষু সাক্ষী দিল, কাজী আমার এই বান্দার সাথী কিন্তু তারা সবসময় থাকতো। চোখ আমার বান্দার সাথেই থাকতো, জবান আমার বান্দার সাথেই থাকতো, হাত আমার বান্দার সাথেই থাকতো, পা আমার বান্দার সাথেই থাকতো। কাজী ওরা যেহেতু সাক্ষী দেয়, যাও যাও যাও, আমার এই বান্দা যদিও জাহান্নামী হয়, যাও, এই তাদের সুপারিশের কারণে তুমি তা এই আমার এই বান্দাকে জান্নাতে পাঠাইয়া দাও। সুবহানাল্লাহ। এরকম ভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে। ঠিক আবার এরকম ভাবে অভিযোগও জানাইবে, আল্লাহ মাওলা আপনার এই বান্দা পা দ্বারা হেঁটে হেঁটে গানের মজলিসে গেছে, টিভির দোকানে টিভি দেখার জন্য বৈশা রইছে। আল্লাহ আপনার এই বান্দা পা দ্বারা হেঁটে হেঁটে চুরি করছে, আল্লাহ আপনার এই বান্দা পা দ্বারা হেঁটে হেঁটে মানুষের হক নষ্ট করছে, আল্লাহ আপনার এই বান্দা পা দ্বারা হেঁটে হেঁটে মানুষের উপর জুলুম করছে, নির্যাতন করেছে। আল্লাহ আপনি আপনার এই বান্দাকে জাহান্নামে পাঠাইয়া দেন। নাউযুবিল্লাহ। এরকম ভাবে হাত সাক্ষী দেবে, আল্লাহ আপনি আপনার এই বান্দাকে দিয়েছেন ভালো কাজ, হাত দিয়েছেন ভালো কাজ করার জন্য। আপনার এই বান্দা হাত দ্বারা ভালো কাজ করে নাই, নেকের কাজ করে নাই, বান্দা হাত দ্বারা চুরি করছে, বান্দা হাত দ্বারা মানুষকে অন্যায়ভাবে প্রহার করছে, মারছে। আল্লাহ আপনার এই বান্দা হাত দ্বারা ঘুষ খাইছে, আপনার এই বান্দা হাত দ্বারা সুদ গ্রহণ করছে। কাজে আপনি আপনার এই বান্দাকে জাহান্নামে পাঠাইয়া দেন। নাউযুবিল্লাহ। এরকম ভাবে জবান দ্বারা আবার জবান আবার এরকম ভাবে অভিযোগ জানাইবে, আল্লাহ আপনার এই বান্দাকে আপনি জবান দিয়েছেন নামাজ তেলাওয়াত করার জন্য, আপনি আপনার এই বান্দার জবান দিয়েছিলেন জিকির করার জন্য, আপনি আপনার বান্দার জবান দিয়েছিলেন আপনার শ্রেষ্ঠত্ব বরত্ব প্রকাশ করার জন্য। আল্লাহ আপনার এই বান্দা তো শ্রেষ্ঠত্ব বরত্ব প্রকাশ করে নাই, জিকির আজকার করে নাই, এরকম ভাবে কোরআন তেলাওয়াত করে নাই, কিছুই করে নাই। আপনার এই বান্দা হামেশা মানুষের গীবত শিকায়ত করার জন্য চার দোকানে বসিয়া থাকতো। আপনার এই বান্দা হামেশা মানুষের নামে পরনিন্দা করত, গীবত করত, মানুষের নামে অপবাদ দিত। আপনার এই বান্দা হামেশা জবান দ্বারা মানুষকে গালি দিত। আপনার এই বান্দা সর্বদা মানুষকে এরকম ভাবে মুখ দ্বারা বিভিন্ন ভাবে আঘাত করত, আঘাত করিয়া কথা বলতো। আল্লাহ আপনি আপনার এই বান্দাকে জাহান্নামে পাঠাইয়া দেন। নাউজুবিল্লাহ। এরকম ভাবে আমাদের চক্ষু সাক্ষী দেবে, আল্লাহ আপনার এই বান্দাকে আপনি চোখ দিয়েছিলেন কোরআন দেখে দেখে পড়ার জন্য, আপনার এই বান্দাকে চোখ দিয়েছিলেন ভালো কাজ দেখে দেখে হাট করার জন্য, কিন্তু আপনার এই বান্দা তো চোখ দ্বারা ভালো কাজ করে নাই। আপনার এই বান্দা হামেশা সর্বদা এরকম ভাবে টিভির দিকে হা করে তাকিয়ে থাকতো, চোখ দ্বারা জেনার কাজ করত, চোখ দ্বারা অশ্লীল ভিডিওগুলো দেখতো, চোখ দ্বারা বিভিন্ন খারাপ খারাপ কাজ করত। কাজী আল্লাহ আপনার এই বান্দাকে আপনি জাহান্নামে পাঠাইয়া দেন। নাউযুবিল্লাহ।
আল্লাহ পাক এরকম ভাবে ডাকে ডাকে বলবে, আমার ফেরেশতারা, আমার এই বান্দার চোখ সাক্ষী, আমার এই বান্দার চোখে অভিযোগ জানাইল, আমার এই বান্দার জবান অভিযোগ জানাইল, আমার এই বান্দার হাত অভিযোগ জানাইল, আমার এই বান্দার পা অভিযোগ জানাইল, কাজী আমি আর থাকতে পারবো না। আমার এই বান্দা যদিও জান্নাতি হইয়া যায়, কিন্তু আমার এই বান্দার হাত, আমার এই বান্দার পা, আমার এই বান্দার জবান, আমার এই বান্দার চোখ অভিযোগ জানানোর কারণে যাও যাও যাও, আমার এই বান্দাকে তোমরা জাহান্নামে পাঠাইয়া দাও। নাউযুবিল্লাহ। বাবারে, এই জন্য আমাদের পা আছে, আমাদের চোখ আছে, আমরা তো নিয়ামতের শুকরিয়া আদায় করি না। আল্লাহু আকবার। যদি নিয়ামতের শুকরিয়া আদায় করতাম, এই পা দ্বারা গুনার কাজ করতে পারতাম না, হাত দ্বারা গুনার কাজ করতে পারতাম না, চোখ দ্বারা গুনার কাজ করতে পারতাম না। আল্লাহু আকবার। যদি নিয়ামতের শুকরিয়া আদায় করতাম, এই জবান দ্বারা গুনাহের কাজ করতে পারতাম না। আহারে বাবারে, যদিও পুরোপুরিভাবে পালন করতে না পারি, চেষ্টা হইলেও করতাম।